সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আজকে আপনারা জানতে পারবেন, আজকে বহরমপুর তথা মুর্শিদাবাদে আজকে রাজ্যের খেলা ছিল। সেই রাজ্যের খেলাতে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় এসেছিলেন এবং তাকে কি কি বিষয়ে জানতে চাওয়া হয়েছিল সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। প্রথমে বলবো যে ষোলো হাজার পাঁচশো ট্রান্সফার, তো সেইটা আমি একটুখানি পরে বলবো। তার আগে বলবো যে আপনাদেরকে দু হাজার বাইশ সালের যে নিয়োগ সেটা কবে নাগাদ হতে পারে এবং কি কি উপায়ে হতে পারে পুরো বিস্তারিত তথ্য জানাবো। প্রথমে বলি, আপনারা জানেন যে আগামী সপ্তাহে কিন্তু দু হাজার তেইশ সালের টেটের কিন্তু যে মডেল উত্তর কি সেটা কিন্তু বেরোতে চলেছে। তারপরেই সম্ভবত এই মাসের শেষের দিকে কিন্তু দু হাজার তেইশ সালের যে টেটের রেজাল্ট সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আরও বলে রাখি, এই এই যে নিয়োগ প্রক্রিয়া চলবে বা রেজাল্ট বেরোবে, কোনোটা যদি শুরু হয়ে যায় সেটা কিন্তু ভোটের জন্য কোনো রকম স্থগিত হবে না, কেননা অনগোয়িং প্রসেসে কোনো বাধা থাকে না। এবার প্রশ্ন হলো যে নতুন বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে। আজকে মাননীয় পর্ষদ সভাপতিকে বলা হলে তিনি কিন্তু আজকে বলেন যে নতুন বিজ্ঞপ্তি তখনই বেরোবে যখন বর্তমান যে রিক্রুটমেন্ট সেটা কমপ্লিট হবে। এই মুহূর্তে কোনো রকম নোটিশ জারি করে দিলেও কিন্তু যেহেতু একটা রিক্রুটমেন্ট চলছে তার জন্য কিন্তু ছেলেমেয়েরা কিন্তু নিয়োগ পাবে না। আলটিমেট দু হাজার বাইশ সালে ছেলেমেয়েরা আটকে যাবে, যার জন্য দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়া চালু করার জন্য বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেটা কমপ্লিট হতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি বর্তমানে যে ফেজ বাই ফেজ কাউন্সেলিংগুলো হচ্ছে সেটা কমপ্লিট হয়ে যাবে আশা করি ভোটের আগেই। এবং কুড়ি বাইশ যে ডিএলএড ব্যাচ সুপ্রিম কোর্টে কেস করেছিল তাদের নিয়োগের জন্য, সেটাও কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টির অন্তর্ভুক্ত। তো সেইটা কমপ্লিট ভোটের পরে হবে, অর্থাৎ এক প্রকার বলা যেতে পারে দু হাজার বাইশ সালের নিয়োগের নোটিশ কমপ্লিট হতে হয়তো বা আগামী জুন জুলাই হয়ে যেতে পারে, কেননা জুন জুলাই পর্যন্ত কিন্তু সরকার গঠন করার পরে, কেন্দ্রীয় সরকার গঠন করার পরে কিন্তু কুড়ি বাইশের যে নিয়োগ সেটা কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসবে। সেক্ষেত্রে কারা কারা সুযোগ পাবেন, যেহেতু দু হাজার তেইশ সালের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে সেক্ষেত্রে তারাও কিন্তু অ্যাপ্লিকেবল। এবং শুধুমাত্র যে দু হাজার তেইশ সালের ছেলেমেয়েরা সুযোগ পাবে এমনটা নয়। আপনাদেরকে আরও বলে রাখি যে দু হাজার তেইশে যারা রয়েছেন তারা তো থাকবেই, সেই সাথে বাইশ যে টেট পাস করেছেন তাদের সংখ্যাটা কিন্তু যথেষ্ট বেশি। এবং তাছাড়া যত দিন যাবে তত দিন দিন কিন্তু যেটা হবে সেটা হচ্ছে mat one five nine four, সেখানকার ছেলেরাও কিন্তু রেজাল্ট বেরিয়ে গেলে তারাও কিন্তু যুক্ত হতে পারবে। তাছাড়া দু হাজার বাইশ সালে যারা বিএড পাস করেছেন তারাও কিন্তু এক প্রকার একদল প্রার্থী কিন্তু কোর্টে গেছেন, তারা অনেকেই কিন্তু কমপ্লিট করছেন ডিএলএড, তারাও কিন্তু কমপ্লিট করলে কিন্তু আইনগতভাবে তারাও কিন্তু বসতে চাইবে। এবং একুশ তেইশ যে ডিএলএড ব্যাচ আছে, তাছাড়া কুড়ি কুড়ি চব্বিশ যে ডিএলএড ব্যাচ আছে, অনেকে চোদ্দো থেকে পাশ করে বা অনেকে বিএড বিএড পাশ করে আছেন, তারা ডিএলএড করে কিন্তু এখানে বসার সুযোগ কিন্তু চাইবে। সর্বোপরি বলা যেতে পারে যত লেট হবে ততই কিন্তু কম্পিটিশন বাড়বে এবং চোদ্দো সতেরো থেকে যারা চাকরি পাননি তারাও কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবেন। এবং আপনাদেরকে বলে রাখি, ষোলো হাজার পাঁচশো ট্রান্সফারের ব্যাপারে আমি যেটা শুনতে পেলাম, কনফার্ম নিউজ না, যে কিছু ক্যান্ডিডেট দেখা করেছিলেন, তো সেক্ষেত্রে তাদেরকে বলা হয়েছে ভোটের আগে হয়তো বা কিছু হবে না, ভোটের পরে হবে কিনা সে বিষয়ে নিশ্চয়তা না দিলেও যেটা বলা হয়েছে যে সময় লাগবে, এই কথাটা ব্যবহার করা হয়েছে, ততটুকু জানতে পারলাম। আরও বিস্তারিত তথ্য আমার পরবর্তী ভিডিও।